ছোট্ট একটা পরিবার আমার, ছোট্ট সংসার। স্বপ্ন দেখেছিলাম অনেক, ছোট্ট সংসার হবে, ফুটফুটে বাবু হবে, তাদেরকে নিয়ে সুন্দর জীবনযাপন কাটিয়ে দেব। মানুষ যা আশা করে তা কি পূর্ণ হয়? হয় না, কারণ আশার বিপরীত হয়। ঠিক তেমনি আমার লাইফেও ঘটেছে তাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি শর্মিলা বাংলাদেশ থেকে আবার আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি বরাবরের মতো এই রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। আর যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই কমেন্ট করবে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি প্যানকেক। বাচ্চাদের কিন্তু এই প্যানকেকটা খুবই পছন্দ। আমরা বাচ্চাদের টিফিনে কিন্তু অনেক টেনশানে পড়ে যাই যে কি দিব। যদি রাতেও এই টিফিনটা বানিয়ে রাখতে পারো, বাচ্চা কিন্তু একদম অনায়াসে নিয়ে চলে যাবে। তো আমি প্রথমেই দুটো ডিম নিয়ে নিলাম। ডিমে হাফ কাপের মতো চিনি দিলাম। তোমাদের মন মতো তোমরা চিনি দিয়ে দিতে পারো। এখানে আমি গরুর দুধ দিয়েছি একদম 1 কাপ। চাইলে আরেকটু কমও দিতে পারো, বেশিও দিতে পারো। আসলে প্যানকেকের মেজারমেন্টটা একদম অ্যাকুরেট না হলেও চলে। এখানে আমি 2 কাপের মতো ময়দা দিলাম আর বেকিং পাউডার দিলাম 1 চামচ, 1 চামচের একটু কম দিয়ে আমি ভালো করে চেলে নিচ্ছি। কারণ চাললে আটাটা কিন্তু একদম মসৃণভাবে মিশিয়ে যায়, না চাললে আটার ভিতরে যদি গোটা থাকে তাহলে কিন্তু মিশতে চায় না। আর আমি আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি, দেখে বুঝতে পারতিস। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ইনশাল্লাহ আমি শর্মিলা তোমাদের পাশে চলে যাব। আর দেখো আমার স্মার্ট করে একদম বাটারটা বানিয়ে নিয়েছি। এখানে আমি 2 চামচের মতো তেল দিলাম আর ভ্যানিলা এজেন্ট দিলাম 1 চামচ। দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এখন এটা বানিয়ে নিব। দেখো আমি কিন্তু আগে একটু তেল ব্রাশ করে নিলাম, আমার কাছে ব্রাশ নেই, টিস্যু দিয়ে আমি করে নিলাম। দিয়ে দেখো আমি কিন্তু একটু স্কিপ হয়ে গিয়েছে দেওয়াটা। দেখো আমি কিন্তু একদম এটা এত জালি জালি হয়েছে দেখে বুঝতে পারবে। আর প্রথম স্টেপের তো তাই একটু মনে হচ্ছে লেগে গিয়েছে, আসলে লাগে নাই। আমার কড়াইটা অনেক পুরান হয়ে গিয়েছে, তার জন্যই এই অবস্থা। যদি কড়াইটা একটু নতুন থাকে প্যানকেকটা কিন্তু আরও বেশি ভালো হবে। আমার প্যানকেকগুলো রেডি হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবে কত যে মজা আর কত যে সুস্বাদু হয়েছে। আসলে আমরা চাই যে বিকালে নাস্তায় যদি এক ঝটপট কিছু বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সবাই খুশি। আর এই গরমে কিন্তু বেশি কিছু করতে মন চায় না, এভাবে বানিয়ে ফেললে অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো হয়ে যায়। দেখো আমার অনেক পিঠা হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারতেছো কত ইয়ামি আর টেস্টি হয়েছে। আর যদি তোমরা একটু পোড়া পোড়া করে খেতে চাও তাহলে অবশ্যই দু পাটেই একটু লাল লাল করে নামিয়ে নেবা। আমি কিন্তু একদম লাল লাল করে নামিয়ে নিয়েছি। দেখো আমার প্যানকেকগুলি দেখেই মনে হচ্ছে গপ গপ করে চায়ের সঙ্গে খেয়ে নেই। আমার কিন্তু চা অনেক ফেভারেট, আর প্যানকেকের সঙ্গে কিন্তু চা অনেক ভালো লাগে। অবশ্যই তোমরা অনেক অনেক ভালো থাকবে এবং তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। আর অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করে যাবে কেমন হয়েছে আমার প্যানকেক। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবার জন্য অসংখ্য ভালোবাসা আমার পক্ষ থেকে। দেখো এখন আমি প্যানকেকটা দেখাচ্ছি তোমাদেরকে কত সফট আর কত জালি জালি হয়েছে। এটা কিন্তু অল্প সময়ের মধ্যে তুমি অসাধারণ একটা পিঠা পেয়ে যাচ্ছ। আসলে আমরা কিন্তু এই পিঠাটা অনেক পছন্দ করি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।